আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গত ছয় এক দুই হাজার পঁচিশ সৌদি আরব রিয়াদে আব্বাস ভাই নামের একজন মানুষ আমাদের, তিনি সৌদি আরব থাকতেন, তিনতলা থেকে পড়ে গিয়ে তিনি নাফেরার দেশে চলে গেছেন। তো তার নিতন দেহটা আজকে তার নিজের গ্রামের বাড়িতে নিয়ে এসেছে। আব্বাস ভাই যখন গ্রাম থেকে সৌদি আরব গিয়েছেন,
প্রায় পাঁচ লাখ টাকা ধার দেনা করে গেছে। যাওয়ার সফরতে ওইখানে যায় প্রথম কোনো কাজ এমন পায় না, অভাবী সংসার।
ফির বিষয় গেছে, ফির বিষ,
হ্যাঁ, ফিরি ভিসা ফিরি ভিসাতে। আর যাওয়ার পরে দেখে ওইখানে কোনো কাম কাজ প্রথম দুই বছর পানো, এই বছর যা কাম পাইছো তিন তালা থেকে সে নামাজ পড়ে যায়া সে মৃত্যুবরণ করছে। একেবারে গরিব অসহায়, তিনটা মেয়ে আর দুইটা মেয়ে, একটা পরিবার, একটা বাপ, একটা ছোট ছেলে আছে, এছাড়া আর কেউ নাই। তবে ঘর দুয়ার একেবারে নাই, ভূমিহীন মানুষ।
হ্যাঁ, তারা তো ভূমিহীন মানুষ, সরকার যেই আদর্শ গ্রামগুলো আছে সেখানে থাকে।
যে যে আর সরকারি আদর্শ গ্রামে থাকে। তো এখন আমাদের বক্তব্য এই, আমাদের বাঙালি, আমাদের মুসলিম, আমরা মুসলিম ভাই, এই হিসাবে আমাদের প্রত্যেক মুসলমান ভাইয়ের কাছে প্রবাসী বাংলাদেশি যারা আছেন তারা যদি এই হাতা খিঙ্গি হয়ে দুইটা মেয়ে একটা ছেলে সব পরিবার দিয়ে গরিব, এই গরিবের দিকে যদি হাত বাড়ান, আল্লাহ আপনাদের প্রতি হাত বাড়াবে। এই সাহায্যটা আমরা আপনার কাছে চাই। আমরা খালফা অসহায় মানুষ, ভূমিহীন থাকে, এই বিদয় আমরা যারা এগুলো আছি, অনেক মানুষ আছি, প্রত্যেকে আমাদের মুসলমান ভাইদের কাছে আমাদের এই নিবেদনটা, এই গরিবের প্রতি সবাই একটু সাহায্য যুক্তি করবো, একটু সাহায্য সবাই করে
মানুষ আছে, পকেট খরচ একদিনে পাঁচ হাজার দশ হাজার টাকাও করে।
করে।
আমরা হয়তো একদিন পকেট খরচ করলাম না। এই অসহায় আব্বাস ভাইয়ের পরিবারটাকে আমরা যদি আমাদের সবার জায়গা থেকে সামান্য সামান্য অনুদান দিই, হয়তো এই পরিবারটা আবার সচ্ছলভাবে দাঁড়াইতে পারবে। তার যেহেতু উপযুক্ত দুইটা মেয়ে আছে, একটা ছেলে আছে, একটা মেয়ের বিয়ে শাদিরও কথাবার্তা চলতেছে। এমতো অবস্থায় তিনি হয়তো নাপেরার দেশে চলে গেছেন আল্লাহ রাব্বুল আলমিনের ডাকে সাড়া দিয়ে। যদিও প্রত্যেকটা মানুষ অনেক স্বপ্ন নিয়ে দূর প্রবাসে যান, আর বিশেষ করে যারা নিম্নবিত্ত মানুষ আছেন তারা দাঁড় দেনা করে প্রবাসে যান। তো যদি আব্বাস ভাই বেঁচে থাকা অবস্থা কখনো কারো কাছে কখনো কোনো কিছু চান নাই, আজকে যেহেতু তার এখানে কফিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এমতো অবস্থায় চাচ্ছে একটা মানুষ, দেখেন সোশ্যাল মিডিয়াতে কিংবা কারো কাছে হাত পাতে কখন, যখন তার দেওয়ালে একেবারে ফিট থেকে যায় তখন, এর আগে কিন্তু কেউ কখনো চায় না।
আমার প্রবাসে যারা থাকে বাংলাদেশি, প্রত্যেকের কাছে আমার এই অনুরোধ, আপনাদের ছেলে ফাইন আছে, মা আছে, সংসার আছে, আপনাদের বাপ আছে, আপনাদের বড় ভাই আছে, ও তো আর সংসারে কেউ নাই। দুইটা মাইয়া উপযুক্ত হয়েছে বিয়ের লাগ, একটা ছেলে একেবারে ছোট আর বাপটা একেবারে বুড়ো হয়ে গেছে। যদি কেউ পারেন বাংলাদেশের আব্বাসের জন্য প্রত্যেক মুসলমান ভাইরা একটু সাহায্যের হাত বাড়াইবেন, এই আমাদের দাবি, আমরা মুসলমান হিসাবে, আর কিছু না ভাই।
বিশেষ করে যারা আমাদের দেশের একেবারে উচ্চবিত্ত আছেন তাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। আপনাদের দৃষ্টিতে যদি আমাদের আজকের এই ভিডিওটি যায়, আপনারা যদি অনেকে আছে হয়তো অনুদান দিতে পারবেন, আপনার সামর্থ্য নেই, আপনি এই ভিডিওটি এত পরিমাণ শেয়ার করবেন, এমন একজন হৃদয়বান ব্যক্তির সামনে গিয়ে এই ভিডিওটি পুষবে, তিনি হয়তো এই অসহায় আমাদের আব্বাস ভাইয়ের জন্য একটু অনুদান দিবেন, তার পরিবারটা হয়তো আবার পুনরায় খুব ভালোভাবে, আমরা যেমন আমাদের পরিবারকে নিয়ে ভালোভাবে জীবনযাপন করতে আমরা সবসময় পরিশ্রম করি, চেষ্টা করি, আমরাও এই চেষ্টাটা করব যাতে করে এই আব্বাস ভাইকে, আব্বাস ভাইয়ের পরিবারকে মোটামুটি আমাদের সামান্য সামান্য অনুদানে একটু সচ্ছল করতে পারি। উনি হচ্ছে আব্বাস ভাইয়ের বড় ভাই।
Zero one seven nine eight one double six five seven zero.
এটা কি বিকাশ নগদ আছে?
G bKash.
এই নাম্বারে আপনারা যোগাযোগ করে অসহায় আব্বাস ভাইয়ের পরিবারের জন্য যে যার জায়গা থেকে যতটুকু সম্ভব হয় একটু অনুদান দিবেন।
আবার তুই নামার।
আবার বলেন নাম্বারটা,
Zero one seven nine eight one double six five seven zero.
আবার বলেন।
Zero one seven nine eight one double six five seven zero.
ধন্যবাদ সবাইকে। সবাই একটু এই ভিডিওটি শেয়ার করে মোটামুটি সবার মাঝে একটু পৌঁছাইয়ে দিবেন।